তুমি এটাকে খুলে দেখাও, দেখাও।
কেমন লাগছে? তেলটা গড়াচ্ছে।
এ বাবা খাচ্ছে।
তো বন্ধুরা, এই কনকনে ঠান্ডায় কি আর বলবো তোমাদের, প্রচণ্ড ঠান্ডা লাগছে, ঠান্ডার ওয়েদার বিশাল। তো এই ঠান্ডার মধ্যে সবাইকে শুভকামনা জানিয়ে তো আজকের ব্লগটা আমাদের শুরু করছি। আমাদের নীরেশবাবু দেখো তীর ধনুক নিয়ে রেডি। তো এটা মেলায় গিয়ে কিনে এনেছিল, তোমরা দেখেছো আগের ভিডিওতে মেলায়। তো আজকের আমাদের এই ঠান্ডার মধ্যে সন্ধ্যাবেলায় একটা মুখরোচক খাবার তৈরি হচ্ছে, সেটা কি বলতো? তো চলো তোমাদের সাথে সেটাই আজকে শেয়ার। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি, এখানে হচ্ছে বাঁধাকপি আর কাঁচা লঙ্কা কাটা আছে। আর এটা কি বলতো, এটাই হচ্ছে স্পেশাল জিনিস, এটা দিয়ে আজকে আমাদের খাবার তৈরি হবে।
আমি দেখাচ্ছি না,
যে এই যে তুলো তো, একটা একটা হাত দিয়ে তুলো। এই যে
এটা হচ্ছে কি বলো তো, মাছের তেল।
এটা হচ্ছে ভেটকি মাছের তেল, পুরো যেন সন্দেশ। দেখো বন্ধুরা, একদম সাদা ধবধবে, একদম খাসির চর্বির মতন।
আজকের মাছের, হ্যাঁ খাসির চর্বি মতো, আজকে মাছের তেল দিয়ে পকোড়া বানাবো আজকে, ঠিক আছে?
তো আমাদের নিউ রেসিপি আমাদের আজকের একদম। তো তোমাদের দিদিভাই সেটাই আজকের আমাদের খাওয়াবে বলেছে। তো ভেটকি মাছের কাঁটা নিয়ে এসেছিলাম আজকে দুপুরে, তো সেটা খাওয়া দাওয়া হয়েছে। আর তেলটা তো অনেক, ভেটকি মাছটা ছোটো না, একটা কাঁটা ওজন হয়েছে 1 কিলো 800, তাহলে মাছটার ওজন কতটা বুঝতে পারছো। তো সেই কাঁটাটা দুপুরে রান্না হয়েছিল, আর তেলটা কিছুটা রেখে দিয়েছিল, তো সেই তেল দিয়েই আজকের হবে স্পেশাল স্পেশাল পকোড়া,
আমরা এর আগে হচ্ছে মাছের তেল দিয়ে পকোড়া কখনো খাইনি, এত রকমের পকোড়া খেয়েছি, ফার্স্ট টাইম।
এই ফার্স্ট টাইম।
দেখি কেমন লাগে, খেতে পারা যায় কিনা সেটাই দেখার ব্যাপার আছে।
তো কিভাবে তৈরি হচ্ছে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আর কিভাবে বানাই তোমরাও দেখতে থাকো। আর যদি খেতে চাও অবশ্যই তাড়াতাড়ি চলে আসো আমাদের বাড়িতে। তো এই ঠান্ডার মধ্যে কার না ভালো লাগে এইসব মুখরোচক খাবার। তো চলো তোমাদের দিদিভাই রেডি করুক, ততক্ষণ আমি একটু ফোনটা ঘেঁটে নিই। তো এই যে বন্ধুরা, এখানে আদা রসুন ছাড়িয়ে দিয়েছে, মাটিতে তো ধোয়া হবে।
মাটিতে ফেলা রয়েছে,
তো এটা বলছে তুমি একটু বেটে দাও না গো, আমি পারছি না।
বেটেই দিতে।
তো এইটা কাজটা আমাকে করে দিতে হবে।
অন্ধকার লাগছে, অন্ধকার,
তো চলো আমি, না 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 ঠিক আছে, ফ্রেশ আছে।
অন্ধকার লাগছে, লাইট কম ওইখানে।
তো এইটা নয় বাপি, ছোটো ডিবেটা, ছোটো সাদা ডিবে, ছোটো সাদা ডিবে মশলা গুঁড়ো করা আছে। তো এই আদা রসুনটা গুঁড়ো করবো, বাটবো আমি।
এই যে এইদিকে দেখো, এইদিকে
আর এখানে দেখো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তার সাথে বেসন।
বেসন চলে যাচ্ছে। মশলাটা বাপিকে আনতে বললাম কই?
মশলাটা নিয়ে এসো, নিয়ে এসো। তো আমার খাটনির কাজ হচ্ছে আজকের, খুব কষ্টের কাজ, এইটাকে আমাকে পেস্ট করতে হবে। তো আমাদের মিক্সচার নেই। তো এবার দিয়ে দিচ্ছে গরম মশলা।
আমার বডিটা সরিয়ে দিই, পাটা আমার কোথায় কেটে।
পা কেটে যাবে।
তো গরম মশলা এখন দিয়ে দেওয়া হচ্ছে। আর এবার এটা কি?
এটা জিরে আর গোলমরিচ গুঁড়ো,
তো জিরে গোলমরিচ গুঁড়ো একটু দিই, যাতে একটু সুগন্ধটা হয়, টেস্টি হয়। তো চলো ততক্ষণ তোমার দিদিভাই এগুলোকে একটু ম্যারিনেট করে নিই, আর আমি আমার কাজটা সেরে নিই। ওটা কি দিচ্ছ? ঝাল। তো আমাদের একটু ঝালটা বেশি খায়, তোমরা সবাই জানো, দেখেছো আগেও।
কাঁচা লঙ্কা দিয়েছি। এবারে
কাঁচা লঙ্কা দিয়েছে আর তার সাথে ঝাল গুঁড়ো আছে। তো এবারে আমি ততক্ষণ তোমার দিদিভাই এগুলো পেস্ট করুক, এই পেস্ট বলছি, আচ্ছা পেস্টটা আমি করে দিচ্ছি আর তুমি ওটা ম্যারিনেট করো।
কে পেস্ট করে? তুমি বাটবে, আদা রসুন থেতো করা।
তো চলো, তো এই যে বন্ধুরা ম্যারিনেট করা হয়ে গেছে। উপরে আবার কিছুটা পেঁয়াজ কুচিয়ে ছড়িয়ে দিয়েছে। তো এখানে আবার ও মিক্সড করবে।
ওটা মিক্সড করো, মিক্সড করে নেবো।
আর এখানে দেখো কিছুটা চিকেন ছিল ফ্রিজে, তো সেইটা আর সাথে একটু চিকেন না হলে ভালো লাগে ঠান্ডায়। তো এখন কড়াই যাচ্ছে কি এটা, তো একদম সাদা তেল চলে যাচ্ছে কড়ায়।
তেল
তো আগে দিয়েছে, আবার একটু কম হচ্ছে বলে ফের একটু দিয়ে দিল দেখাবার তারে। তো চলো এবার আমাদের পকোড়া ভাজা হবে, আর সাথে চিকেনও আছে, আর ওইদিকে ফুচকাও হাঁকছে, কিন্তু মন খুঁতখুত করছে ফুচকা খাওয়ার জন্যে, কিন্তু এদিকে পকোড়াটাও আবার হচ্ছে বলে আজকে আর ফুচকা খাচ্ছি না।
এবার এইদিকে সরো। আমি না মাছের তেলটা এইরকম ভাবে দেবো। এই যে এখানে আসো, এখানে আসো, এখানে এক পিস করে দিয়ে দেবো, ঠিক আছে?
ওর সঙ্গে এক পিস করে দেবে তাই তো?
এরম ভাবে দিয়ে এরম ভাবে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পকোড়ার মতন।
কি হয় দেখা যাক, আমি ফার্স্ট টাইম করতেছি, এরম ভাবে দিয়ে দেবো।
তো দাও দেখি।
দাঁড়াও, গরম হয়েছে নাকি?
ও তেল গরম হিট হয়নি এখন। আচ্ছা, তেলটা হিট হচ্ছে কি হাত দিয়ে দেখো, তেলে হাত দেবে তো।
না দিয়ে ওটা ছাড়ি টুকুস করে কি হয় আমি জানি না।
তো চলো আমাদের কড়াই এখন যাচ্ছে ভেটকি মাছের তেল দিয়ে পকোড়া। এই যে আহা আহা আহা, তো কেমন হচ্ছে না খেলে বুঝতেই পারবো না।
আর একটা দিই, আর একটা দিই, দাঁড়াও।
দাও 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 দাও। আহা দারুণ দারুণ। তো দারুণ কি খারাপ সেটা খেয়েই বুঝতে পারবো।
আমি কখনো করিনি, আমি অন্যান্য মাছের, আমি লটিয়া মাছের পকোড়া করেছি অনেক ধরনের।
হ্যাঁ,
আরেকবার নিয়ে আসো, আরেকবার নিয়ে আসো।
তো কড়ায় কিছুটা জায়গা ফাঁকা ছিল, তো তোমার দিদিভাই বললো ফাঁকা রাখবো না, যত তাড়াতাড়ি পারি ঠান্ডায় রান্না করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো, তাই জন্যে ঘন ঘন করে একটু দিচ্ছে।
একটু দিচ্ছি না, আমি ভালোই দিচ্ছি, ভালোই বড় বড় দিচ্ছি দেখো।
ও ভালোই দিচ্ছে। তো আমার কিন্তু জিভ লপ লপ করছে, কখন খাবো কখন খাবো কখন খাবো। তুমি খাবে না দেখবে
না আমি করতে যাই, আমি খাই কখনো?
না, রাঁধুনিদের খেতে না।
যে পারে সে খায়নি, ঠিক আছে? হ্যাঁ। দেখো বন্ধুরা, একের পর এক এখন ভাজতে থাকে এইগুলো, এগুলো সব হবে।
তো আমাদের এক্সট্রা করে রান্নাঘর নেই, তো গরিব পরিবার আমাদের, জানো তোমরা সবই। তো আর কি বলবো, এইভাবেই আমাদের রান্না হয়, তোমরা আগের ভিডিওতেও দেখেছো।
যদি ভগবান চায় হবে, খুব ইচ্ছা আছে একটা নতুন রান্নাঘর, খুব ইচ্ছা আছে বেশ সুন্দর করে একটা রান্নাঘর করব, সেখানে রান্না করবো আর তোমাদের সাথে শেয়ার করব।
অবশ্যই চাইবে, তোমরা সাথে থাকলে অবশ্যই আমরা করতে পারবো নতুন রান্নাঘর। আর এই যে এইটা তোমাদের দেখা নাই, সিনেমা হলের পর্দা। তো ঠান্ডা আসছে বলে সিনেমা হলের একটা পর্দা লাগিয়ে দিয়েছি। আর এখানে আমাদের সামনেটাও দিয়েছি, যেখানে আমি বসে আছি তো প্রচণ্ড ঠান্ডা আসছে, তাই জন্য ওখানে একটা দিয়ে দিয়েছি পর্দা সিনেমা হলে।
সিনেমা হলের পর্দা না দিলে থাকাই যাবে না, এখানে কুকুর তারপরে বেড়াল যাবতীয় যা থাকে সব মানে জানলার গ্রিলের সাইড দিয়ে চলে আসে।
আর তার সঙ্গে এখন শীতের মরশুমের হাওয়াও আছে।
তোমরা যদি চাও অবশ্যই হবে, আমি একটা সুন্দর রান্নাঘর করব, ঠিক আছে?
তো বন্ধুরা তাই জন্য বলছি তোমরা বেশি বেশি করে আমাদের সাপোর্ট করো, আর কি বলবো আমাদের পাশে থাকো। তো চলো, হয়েছে হয়েছে,
দাঁড়াও, দেখো দেখো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো।
এখনো হয়নি।
হচ্ছে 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 হচ্ছে, হবে। তো কেমন লাগছে বলো?
এই দেখো গরম গরম লাল লাল একদম কড়াতে উঠছে, এই যে চলে এলো। তো এবার খাওয়া দাওয়ার পালা, কেমন হয়েছে খাবো শুধু। তোলো তোলো তাড়াতাড়ি তোলো। তো আমি এখন একটা ফার্স্ট টাইম টেস্ট করবো, তো চলো আমি টেস্ট করবো। এই যে বন্ধুরা একদম গরম গরম করেছে, সাথে সাথে আমি একটা তুলেও নিয়েছি। এই যে আহা আহা, তো কোনটা খাই?
হাসিও লাগে।
আহা দারুণ দারুণ গরম গরম। আর এই মাছের তেলটা দেখো, এটা কিন্তু খোলা কড়াই দিলে পুরো তেলটাই বেরিয়ে যেত, তো মাছের তেলটা এতে রয়ে গেছে, এতে হয়ে গেছে। আহা দারুণ,
মুখটা দেখি।
হেভি হেভি। তো বন্ধুরা কে খাবে চলে এসো, আমার নীলেশ বাবুকে একটু দিই, দাঁড়িয়ে আছে, আমি একা খেয়ে নেবো। তোমার দিদিভাইকে একটু দিই, একটু কামড়ে নিয়ে দিই। তো দারুণ হয়েছে, দুয়াতে খাচ্ছি এতে এতে,
হাত চেটে ফেটে খেয়ে নিচ্ছে।
তো দারুণ হয়েছে,
সত্যি কথাটা বলো এবারে কি হয়েছে?
দারুণ হয়েছে।
না সত্যি কথা বলবে, ক্যামেরা অন আছে, তুমি এটাকে খুলে দেখাও, দেখাও আমার তো কেমন হচ্ছিল।
তো বন্ধুরা এই যে মাছের তেলটা থলথল করছে, আমার তো কিন্তু দারুণ লাগছে, কিন্তু তোমার দিদিভাই মানে এই যে মাছের তেলটা থলথল করছে, তো এই যে মাছের তেলটা থলথল করছে, তাই তোমাদের দিদিভাই সেটা পছন্দ হচ্ছে না, ভালো লাগছে না, কিন্তু আমার দারুণ লাগছে।
ইস, দেখো দেখো, এইটা দেখবে, কোটিংটা দেখো। ইস, আমার যা হচ্ছে আমি কি বলবো, আমি এ করবো না, ঠিক আছে? পকোড়া, মাছের তেলের পকোড়া বানাতে গিয়ে, বড়া বানাতে গিয়ে যে এইরকম অবস্থা হবে আমি কোনোদিনও ভাবিনি।
আরে তুমি যদি ওটা ওর সঙ্গে ম্যারিনেট করে নিলে তাহলে ঠিক ছিল, আর তুমি তো ওটা ভেতরে গোটা রেখে দিচ্ছ।
শুধু তেল, এই জিনিসটা শুধু তেল। সত্যি আমি যদি এরকম ভাবতাম যে এরকম আমি করতাম না, এগুলো কে খাবে আমি জানি না।
আমি বলছিলাম তুমি একটা আলাদা একটা
কি অবস্থা!
আরে এটা তুমি ভেতরে রেখে দিচ্ছ তো।
আমি ভেবেছি সেই যেরকম সেই কাতলা মাছের ইয়ে হয় না ওই রকম,
আর পছন্দ হয় না তো,
কাতলা মাছের যেরকম মানে ওই যে তেল পটা হয় ওই রকম ভেবেছিলাম, কিন্তু এ তো শুধুই তেল, ভেতরে দেখছি থলথল করছে। ইস, আমি আর ওটা করবো না। এই জিনিসটা এই শুধু বাঁধাকপির করবো।
শুধু বাঁধাকপির পকোড়াটা খাবো।
এই জিনিসটা ওরকম পড়ে থাকবে, আমার দরকার নেই, আমি খাবো না। আমি ফার্স্ট টাইম ট্রাই করতে গিয়ে একদম বোকা বানি, মানে বোকা হয়ে গেছি আমি।
এবার আমি খাবে,
তো দাদাভাই বলছে হেভি হয়েছে,
তুমি সবচেয়ে ভালো লাগে।
আমার তো একদম পছন্দ নয়, পছন্দই হয়নি।
এই দেখো, এই দেখো, এই দেখো।
থল থল করছে, দাঁড়াও দেখাচ্ছি, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি,
না হ্যাঁ হ্যাঁ, এই
দাঁড়া দাঁড়া ইয়ে হয়ে যাচ্ছে।
এই যে, কিন্তু দারুণ লাগছে, তেলটা গোড়াচ্ছে।
এ বাবা খাচ্ছে, ইস খেও নি, সত্যি খেয়ে নিচ্ছে। আমি কি এগুলো আমি তো খাবোই না, ঠিক আছে। এই যে এক খোলা আমি ভেজে, আমি তোমার দাদা যখন দেখাচ্ছে ওটা সাদা হয়ে আছে, বলে ও ভগবান, আমি
তা তুমি তো ভেতরে গোটাই রাখছো।
গোটা রাখাটা উচিত হয়নি না, মাখিয়ে নিলে ভালো হতো।
হুম
কিন্তু দুপুরবেলা যে এটা করেছিলাম টেস্টি হয়েছিল না?
হুম ওটা ভালো হয়েছে, খুব ভালো, আমার খুব ভালো লাগছে।
হুম, আওয়াজ হচ্ছে।
এই দেখো দারুণ। এসে বলেছে তোমার দিদিভাইয়ের কথা শুনে, তো আমি এটা একাই খাবো, সাবার করবো। দারুণ, আমার তো দারুণ লাগছে।
আমি বাবা শুধু বাঁধাকপির পকোড়াই খাবো, আমার দরকার নেই। আর ওই যে চিকেনটা রয়েছে
বাঁধাকপি পকোড়াই তুমি খাও, আর ওতে একটু লঙ্কা বেশি করে দাও কুচিয়ে, ঝালটা কমায়।
লঙ্কা দিয়ে দাও, আর ওই পেঁয়াজটা কুচি দাও। সত্যি আমি এর পকোড়া কি ভেটকি মাছের তেলের পকোড়া বানাতে গিয়ে এরকম নিজে বোকা মানে হয়ে যাবো সেটা আমি বুঝতেই পারিনি। তো যাই হোক বাকিগুলো করি।
এই যে একটু তেল দেওয়ার হচ্ছে না, এবার শুধু বাঁধাকপির পকোড়া আছে, কাঁচা লঙ্কা পেঁয়াজ বেশি করে দিয়ে।
সত্যি মানে আমার মুখটাই নষ্ট হয়ে গেছে খেয়ে। তোমার দাদাভাই বলে খেয়েছে, তোমার দাদাভাই হচ্ছে ইয়ে শুধু মানে পান্তা, পচা পান্তা দিলেও খেয়ে নেবে, বলো খুব ভালো, হেভি হেভি।
আমার সব চলবে, খুব ভালো। পচা বাঁধা যা টেস্ট। তো চলো এবার বাঁধাকপি শুধু পকোড়া হচ্ছে, তো বাঁধাকপি পকোড়াই আজকে আমাদের খাওয়া দাওয়া চলবে। তারপর সাথে আছে চিকেন, তো চিকেন না হলেই একটু মনটা খারাপ খারাপ লাগে। তো চলো পকোড়াগুলো ভেজে নিক, ততক্ষণ আমি সেজে গুজে বসে আছি এখানে ঠান্ডায়, দেখলে চাদর গায়ে দিয়ে। তো ভেজে নিক। তো গরম গরম বাঁধাকপি পকোড়া একদম রেডি। আর আবার দিচ্ছে কড়াই, তো আমি একটা এখন টেস্ট করে দেখবো, না টেস্ট করবো না, একবার লাস্টেই টেস্ট করবো। তবু একটা খেয়ে একটা মন খুঁতখুত করছে, খেয়ে দেখি। এবার ঠিক আছে।
কি অবস্থা!
দারুণ।
ভাগ্যে আমি মানে এর সঙ্গে যদি আমি মিশিয়েও দিতাম তাহলে বেকার হয়ে যেত, ঠিক আছে।
দারুণ হয়েছে। তো চলো পুরোটা রেডি করে নিক, তারপর খাওয়ার সময় তোমাদের সাথে আসছি। তো বন্ধুরা আমাদের রেডি হয়ে গেছে, তো এখন চলো দেখাই তোমাদের দিদিভাই কি করছে। এই যে তোমাদের দিদিভাই দেখো একদম গরম গরম মুখরোচক বাঁধাকপির পকোড়ার সাথে আছে চিকেন পকোড়া নিয়ে বসে পড়েছে একদম।
দেখো দেখো দেখো, এখানে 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 এসো, এবার দেখো, এই জিনিসটা এবার দেখো খালি, এই যে ভেঙে দেখাচ্ছে, এটা কত সুন্দর হয়েছে এই দেখো।
এখানে। হুম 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 হ্যাঁ
কিন্তু সেই জিনিসটা কিন্তু একদম, সেই জিনিসটা আমার খাওয়ার মতো ছিল নি সত্যি। আর এই যে
চিকেন
গরম, আর নিলে দেখো হাফ খেতে খেতে মানে অলরেডি খাওয়া স্টার্ট করে দিয়েছে, আবার খাওয়ার।
ও খেতেই আছে, যেই যখন থেকে ভাজছে তখন থেকে খাচ্ছে।
এটা দেখো, এটা দেখো, এটা চিকেনটা মানে আজকে যেন মনের মতো যেন হয়নি, কিন্তু এটা ভালো লেগেছে,
কেমন হয়েছে?
এটা ভালো হয়েছে কিন্তু।
তো সব কিছু ভালো খারাপ মিলিয়ে সবই মোটামুটি ঠিক আছে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। তো আজকের মতন টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, শুভরাত্রি। তো শীত কেমন কাটছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। তো সবাই ভালো থেকো, টাটা।